এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. দর্শক বন্ধুগণ, 2026-এর যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে ক্যানিং পূর্ব বা পশ্চিমে, সেখানে কিন্তু আইএসএফের একটা প্রভাব রয়েছে। ক্যানিং থেকে প্রার্থী হতে পারেন আব্বাস সিদ্দিকী, এমনটাই তিনি আগেই জানিয়েছিলেন সম্ভবত। কিন্তু আইএসএফ সংখ্যালঘু ভোটেই কিন্তু দুই 24 পরগনা জেলা থেকেই ভালোই ফলাফল করতে পারে। তৃণমূল কিন্তু রাতের ঘুম ভেঙে যেতে পারে তৃণমূলের, কেননা আইএসএফের সমর্থন ছাড়া, মানে আইএসএফের যে একটা র্যাঙ্কিং, সেখানে তারা কিন্তু বিধানসভায় যথেষ্ট পরিমাণে 26-এর নির্বাচনে ভালো ফলাফল করতে পারে, এমনটাই ইঙ্গিতের পূর্বাভাস আমরা পাচ্ছি। আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী, তাদের ভোট ব্যাংক বা ভোটের র্যাঙ্কিং কিন্তু মার্জিনটা অনেকটাই বাড়তে পারে। আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে সংক্ষেপে ভিডিওটি একটু দেখবেন, আর আপনি কোথা থেকে জানছেন মানে দেখছেন একটু comment করে জানাবেন। যারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক আমাদের বাংলার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গে যারা রয়েছেন তাদেরকে আমরা মনে করছি বা আপনারা ভালো করে কাজ করবেন, কোনো রকমের কোনো গুজবে কান দেবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনারা তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিন। এবার ভাইজানের, যেমন বলে না গাছের পাতা নড়ে চড়ে, ভাইজানের কথা মনে পড়ে, একেবারে স্পষ্ট। আর সেটাই কিন্তু শিরায় শিরায় রক্ত, আর ভাইজানের কি ভক্ত হয়ে গেল? এই সমীকরণটি 2026-এ কি আব্বাস সিদ্দিকী একটা নতুন সমীকরণ চিত্রটা দেখা যেতে পারে বাংলাতে? হ্যাঁ, আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে।